আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফাইসাল। আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। আমি এখন মসজিদের উদ্দেশ্যে বের হচ্ছি। আজকে নামাজ পড়ব আমাদের কাতালগঞ্জ বড় মসজিদে। এই মসজিদে নামাজ পড়তে আমার অনেক ভালো লাগে। আজকে জুমার দিনে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দরুদ পাঠ করব। আমি এখন কাতালগঞ্জ বড় মসজিদে প্রবেশ করলাম। আজকে এখানে ইমাম সাহেব জাকাতের বিষয়ে, জাকাত আদায়ের বিষয়ে আমাদের সাথে বিশদ আলোচনা করেছেন। জাকাত আদায় করতে হবে আমাদেরকে অবশ্যই, যাদের উপরে জাকাত ফরজ হয়েছে। ইনশাআল্লাহ আমরা এই রমজানে চেষ্টা করব আমাদের।